এইদিকে বটু আমার ভালো করে সেজে গুজে চলছে, কেমন হবে? আজ লইয়া পতি হইয়া যদি আইলা দেবের ঘরে,
লইয়া বুদ্ধি হইয়া দুধি আইলা দেবের ঘরে।
লইয়া হইয়া যদি আইলা দেবের ঘরে,
পূজার সজ্জা দেখে বটুর মন সন সন করে,
পূজার সজ্জা দেখে নিজের মন সঞ্চল করে,
পূজার সজ্জা দেখে নিজের মন সনসন করে,
পূজার সজ্জা দেখে নিজের মন চঞ্চল করে।
ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বার।
ক্ষীরের নাড়ু দেখে বটু করে বারে বার,
করে।
ওকে একশো যাবে পুজো দেবে রইতে নারী আর।
ও এসো সবে পূজা দেবে রইতে নারী আর।
হ্যাঁ বটু, বটু এইদিকে আয়।
বল
বলছে কি, এই ভাই দেখ কত সুন্দর সুন্দর মিষ্টি সন্দেশ নাড়ু। এ ভাই তুই জানবি আর আমি জানবো, বুঝেছিস? আগে সেবা পরে পূজা। চল, আরে কেউ জানতে পারবে নাই, আমি আর তুই, চল। ও মায়ের আগে সেবা না আগে পূজা গো? বলো। আছে তো, হ্যাঁ, আগে সেবা না আগে পূজা? আগে সেবা, আগে সেবা। তোমাদের এখানে নিয়ম আগে পুজো, তাই তো? তা যাই হোক, এদিকে যখন বটু আমার এমন অস্থির হয়ে পড়েছে ক্ষীরের নাড়ু দেখে, রাধারানী বাড়ি থেকে একটি মোদকের নাড়ু তৈরি নিয়ে এসেছে। আজ এই মোদকের নাড়ুটা তৈরি করে এনেছিল, যখন বটু আমার আর ধৈর্য মানে না, কি করলেন তাকে? হস্ত জেনে বিনোদিনী মোদক দিল করে,
আর হস্ত জানি বিনোদিনী মদন দিলা করে,
হস্তে জানি বিনোদিনী মদন দিলা করে।
আরে মোদকের নাড়ু খাইয়া বটু আজ ঢোলো ঢোলো করে।
ঢোলু ঢোলু করে। এ যা
পড়ে গেল তো।
কি খাওয়ালি?
নেশা লাগছে।
কি খাওয়ালি রে?
এ তো শুয়ে গেল রে।
হ্যাঁ, তো পূজা কি করে হবে? ছি ছি, ননিকে ঘুম পাড়িয়ে দিলে তো পূজা কি করে হবে? কি খাওয়ালেন কি? এই তুল ওকে, তুল দেখি, তুল। ননি ঘুমিয়ে গেছে, তুল ওকে, তুল তুল তুল। বটুর সিদ্ধি খেয়ে বুন্দি হয়ে গেছে। এই জল দে, জল দে, ও হবে না, তোর দ্বারা হবে না। জল দে, জল দে। এই তো টিপ টিপ করছে। হ্যাঁ হ্যাঁ, টিপ টিপ করছে। ও খুব ঘুমিয়েছিস। হ্যাঁ,
এইদিকে বটু আমার অচেতন হয়ে পড়লেন, আর রাধারানী আমার ভগবান শ্রীকৃষ্ণ তখন কি করলেন? আজ কানু তখন ভানু হইয়া ফুলের ভেতরে যায়।
কানু তখন ভালো হইয়া ফুলের ভিতরে যায়,
আরে যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
যখন জামাল তখন তেমন বুঝা কথা কয়।
এইদিকে ভগবান শ্রীকৃষ্ণ আমার ফুলের ভেতরে প্রবেশ করলে সুযোগ বুঝে কথা বলে, আর রাধারানী শাশুড়ি ননদিনীকে দেখিয়ে দেখিয়ে আজকে পুজোতে বসলেন।